বাচ্চারা, আজকে আমি ভূত গেম খেলবো। কিভাবে খেলবো দেখে নেও। বাবা, কি ভূত গেম! আমি স্টার্টে চাপ দিলাম। You Eden ডন টিপ করলাম। আমি এখন চলে যাই। এই যে আমি চলে আসছি কোথায়? ক্লোজ করে দেই, দরজা বন্ধ করে দিলাম। বাচ্চারা, আমি এখন আমার বেডে যাব। বাচ্চারা, আমি আমার বেড পেয়ে গেছি। এখন গো বেড, ঘুমিয়ে যাই। এখন ঘুমিয়ে যাই। এখন আমাকে ভূত খুঁজেই পাবে না। এই যে আমাকে খুঁজেই পাবে না ভূত। ভূত, তুই আমাকে খুঁজে পাবি না। বাচ্চারা দেখো, আমার এখানে পয়েন্ট বাড়ছে, কিন্তু আমাকে ভূত খুঁজে পাচ্ছে না। ওয়াও, मैं जीत गई 57 कॉइन। वाओ, मैं बाढ़ रहे हो मेरे कॉइन। आहा हा हा, मैं गोस्ट गेम खेल रहा हूँ आज, तुम्हारा साथ मिल गई। देख रहे हो, मैं भूत, मुझे भूत नहीं मिलेगी। वो मुझे भूत नहीं मिले पाएगी बच्चा रहो। वो मैं कॉइन भर रही हूँ मेरे अकाउंट से, इससे मुझे क्या हासिल है गाइल। বাচ্চারা, मुझे क्या हासिल हो गइल। वो मुझे नहीं मिल पाए। বাচ্চারা, भूत मुझे खुद ढूंढ रही हो। ओ मुझे দরজা মিল গই পাগি। কিন্তু বাচ্চারা, আমার দরজা খুঁজে পেলেও আমার কিন্তু এখানে দেখো, আমার কিন্তু অনেক কয়েন পেয়েছি আমি। ওয়াও, ভূত আমার দরজা খুলতেই পারলো না। আবারও আমার কয়েন বাড় রহে হো। বাচ্চারা, গেমটি কিন্তু অনেক মজার, তোমরা খেলতে পারো। ও জাম্বো ফেল হো গয়া।
वो বাচ্চারা देख रहे हो, मुझे खोज नहीं पाएगा, मुझे भूत नहीं खोज पाएगी বাচ্চারা। मैं आराम से the jumbo मुझे खोज नहीं पाएगी। वाह, मुझे अकाउंट से पैसा मिल जाएगा। कॉइन बढ़ रही हो the jumbo नहीं। वाह वाह বাচ্চারা, भूत मुझे ढूंढ रहे हो। देखो देखो, ये যে বাচ্চারা, ভূতের লাইফ টাইম কিন্তু শেষের দিকে চলে আসছে। ভূত এখন মরে যাবে দেখেন। ও লাইফ বাড় রহে হো, ভূত লাইফ তার জীবনের মেয়াদটা বেড়ে নিচ্ছে। ও আমাকে আবার খোঁজার চেষ্টা করতেছে বাচ্চারা। দেখো মুঝে মিল যায়গি। ও ও ও ও বাচ্চারা, মুঝে কয়েন। দেখো বাচ্চারা, আমার কয়েন ভূতকে কিভাবে ধ্বংস করতেছে। দেখো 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 বাচ্চারা, মারো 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 ভূতকে, আরো মারো আরো মারো আরো মারো আরো মারো ভূতকে, ভূতকে মারো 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 ভূতকে, খুঁজে খুঁজে মারো, খুঁজে খুঁজে মারো। ও ভূত পালিয়ে গেল, তার লাইফটা আবারও বেড়ে নিতে পালিয়ে গেল সে। এখানে আসছে আবারও লাইফটা বেড়ে নিতে। বাচ্চারা, এবারে কে এমন মার দিব ভূত যেন এর জীবনটা যেন ধ্বংস হয়ে যায়। বাচ্চারা, এ আবারও যাচ্ছে আমাকে খুঁজতে, আমাকে খুঁজতে যাচ্ছে, কিন্তু খুঁজেই আমাকে পাবে না। দেখো দেখো, মারো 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 ভূতকে, মারো, আরো মারো আরো মারো আরো মারো, মারো ভূতকে, মারো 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 মারো। বাচ্চারা দেখো ভূতকে কিভাবে মারতেছি, দেখো দেখো দেখো, ভূতের জীবন এবারে ধ্বংস করে ছাড়বো। ও ও ও মারো, আরো মারো আরো মারো আরো মারো। বাচ্চারা, ভূতের জীবন আর অল্প একটু আছে। বাচ্চারা তোমরা দোয়া করো সকলে, আমি ভূতকে যেন মারতে পারি। বাচ্চারা বাচ্চারা, আর একটু আর একটু আর একটু হলেই ভূতের জীবনটা শেষ হয়ে যেত। বাচ্চারা দেখো, এই ভূতটা খুব শক্ত একটা ভূত। এ আবারও জীবনের এর লাইফ টাইমটা একটু বাড়াই নিতে চলেছে। বাচ্চারা এবারে তোমরা আমার সাথে থাকো আর দেখো আমি ভূতকে কিভাবে মারি। মারো মারো মারো, আরও মারো, আরও মারো। বাচ্চারা তোমরা একটু আমাকে সাহায্য করো, এই ভূতকে আমি মেরেই ছাড়বো আজকে। বাচ্চারা আমার দরজা খুলে ফেলছে বাচ্চারা, আমি তো এখন শেষ হয়ে যাব। বাচ্চারা আমাকে ধ্বংস করতে আসলে কি হবে? মারো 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 বাচ্চারা, মারো। বাচ্চারা আমাকে অলরেডি ধ্বংস করে ফেলেছে বাচ্চারা। নেক্সট আবারও আমি তোমাদের জন্য ট্রাই করব বাচ্চারা, এই ভূতকে আমরা মারার ট্রাই করব নেক্সট গেমে। So all kids, thanks.
এটাই ভিডিও হলাম, বুঝতে পারছেন? এটা ভিডিও ছাড়ে দেব। এই দেখো।